মাগুরায় সে নিষ্পাপ শিশুটি, যার জীবন এখন হাসপাতালের বিছানায় ঝুলে আছে এক সুতোর উপরে। অসহনীয় যন্ত্রণার মধ্যে দিন কাটাচ্ছে শিশুটি। যে বয়সে তার পুতুল নিয়ে খেলার কথা, সে এখন হাসপাতালে শীতল বিছানায় নিস্তেজ হয়ে শুয়ে আছে। শ্বাস নেওয়ার জন্য কি এক কঠিন লড়াই সে করছে। তার ছোট্ট শরীর এখন অক্সিজেন মাস্কের উপর নির্ভরশীল। তার প্রতিটি নিঃশ্বাস যেন মৃত্যুর সাথে এক কঠিন যুদ্ধ। আজ শিশুটির বেশ কয়েকটি পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। তার শরীরে ধরা পড়েছে তিনটি প্রাণঘাতী শারীরিক জটিলতা, যার মধ্যে একটি হচ্ছে ফুসফুসে ফুসফুসে বাতাস প্রবেশ করায় ফুসফুস সংকুচিত হয়ে গেছে। এতে বুকের এক পাশ ধসে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। অক্সিজেনের অভাবে তীব্র শ্বাসকষ্ট হচ্ছে। কল্পনা করুন, বুকের বাম দিকে কেউ ধারালো ছুরি দিয়ে আঘাত করছে, ফুসফুস কাজ করছে না, ব্যথায় বুক ফেটে যাচ্ছে শিশুটির। শ্বাস নেওয়া তো দুঃসহ উঠেছে। শিশুটিকে এখন এই যন্ত্রণাই সহ্য করতে হচ্ছে। আরেকটি জটিলতা হচ্ছে ARDS, ফুসফুসে পানি জমে গেছে, ফলে রক্তে অক্সিজেনের মাত্রা মারাত্মকভাবে কমে গেছে। এটি এমন এক অবস্থা যেন কেউ পানির নিচে ডুবে যাচ্ছে কিন্তু উপরে উঠতে পারছে না। প্রতিটি নিঃশ্বাসের জন্য সে আকুল হয়ে আছে। শিশুটিও ঠিক তেমনই শ্বাস নিতে পারছে না, ফুসফুস যেন প্রতিনিয়ত অক্সিজেনের জন্য কান্না করছে। আরেকটি জটিলতা হচ্ছে ডিফিউজ সেরেব্রাল ইডিমা। মস্তিষ্কের টিস্যুগুলোতে অতিরিক্ত পানি জমে মস্তিষ্ক ফুলে গেছে। এতে করে ভয়ঙ্কর মাথা ব্যথা ও খিঁচুনি শুরু হয়েছে। ভাবুন, মাথার ভেতর কিছু একটা ফেটে যাচ্ছে, যন্ত্রণায় চারপাশ অন্ধকার হয়ে আসছে। শিশুটির জন্য এই যন্ত্রণা আরও ভয়াবহ, কারণ সে বোঝার আগে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে। এই মুহূর্তে শিশুটির অবস্থা এতটাই শোচনীয় যে তাকে সার্বক্ষণিক অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখা হচ্ছে, কৃত্রিম শ্বাস প্রশ্বাস চালানো হচ্ছে, মূত্রথলিতে স্টোমা ব্যাগ লাগানো হয়েছে, এমনকি খাবার দেওয়ার ব্যাপারও চিকিৎসকরা এখন নিশ্চিত হতে পারছে না। শিশুটি আজ চারবার কার্ডিয়াক অ্যারেস্ট অর্থাৎ হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছেন। প্রতিবারই CPR দিয়ে তাকে ফিরিয়ে আনা হয়েছে, কিন্তু তার রক্তচাপ ভয়ঙ্করভাবে কমে গেছে, মাত্র 60 থেকে 40। এমনকি তার রক্তে লবণের ভারসাম্য ঠিক রাখতে ডায়ালাইসিসও করা হচ্ছে। শিশুটি এখন সম্পূর্ণ লাইফ সাপোর্টে। চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু বারবার বলছেন তার অবস্থা ভয়াবহ, সত্যিই ভয়াবহ। শুধুমাত্র একমাত্র আল্লাহই পারে বর্তমানে শিশুটিকে বাঁচাতে। সিএমএস হাসপাতালের সর্বোচ্চ পর্যায়ের উচ্চ পরিষদ গঠন করা চিকিৎসকরা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাচ্ছেন। এই নিষ্পাপ শিশুটি হাসপাতালের শয্যায় মৃত্যুর সঙ্গে লড়ছে, অথচ তার নির্যাতনকারী আয়েশ করে তিন বেলা খাচ্ছে, বিশ্রাম নিচ্ছে, কোনো ধরনের শারীরিক যন্ত্রণার মধ্যে নেই। সমাজের এই নিষ্ঠুরতা, বাস্তবতা হৃদয় ভেঙে দেয়। আমরা কি এই শিশুটির জন্য কিছু করতে পারি না?
বাংলাদেশ সেনাবাহিনী তত্ত্বাবধানে সম্মিলিত সামরিক হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকরা শিশুটির চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। তারা সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতি প্রয়োগ করছেন, তবে চূড়ান্ত লড়াই এখনও সময়ের হাতে। এই ছোট্ট শিশুটির বেঁচে থাকার জন্য একমাত্র ভরসা সৃষ্টিকর্তার রহমত আর সকলেরই দোয়া। আসুন আমরা সবাই একসাথে অবশ শিশুটির জন্য সুস্থতার জন্য প্রার্থনা করি। আমাদের দোয়া ও ভালোবাসাই হতে পারে তার নতুন জীবনে আশার আলো।